হ্যাঁ, তো আজকের এই টাইপটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ বললে চলে না, আসবেই বলা যায়। তো আজকের টাইপ হচ্ছে কিন্তু যা শিখে আসছি তাই জাস্ট এখন কি করা লাগবে, প্রমাণ। প্রমাণ টাইপ ম্যাথই এটাই বেশি, সব প্রমাণই বলতে গেলে। প্রমাণ টাইপ বলতে কি, যদি আমি কিছু কোয়েশ্চেন তুলি, এটা হচ্ছে ধরে না y equals to sin x যদি হয়, তাহলে প্রমাণ করো y four minus y equals to zero। তুমি ভাবতে পারো এটা এরকমও করা যায়, চারবার Differentiation করলা, এটা চারবার Differentiation করে একটা মান পাইবা, ওই চারবার থেকে আবার ওয়াই বা সাইন এক্স কে মাইনাস করে দিলে জিরো চলে আসবে। হ্যাঁ, জিরো চলে আসবে, ইজিলি চলে আসবে, কারণ এটা একদম ইজি ক্যালকুলেশন। বাট যখন ক্যালকুলেশন টাফ হয় তখন আর কি এইরকম করাটা ডিফিকাল্ট হয়ে যায়। এরকম বলতে ধরেন এখানে যা যা দেয়া আছে, যেমন আরও একটা কোয়েশ্চেন তুলি, যেমন y equals to root over x plus one by root over x হলে প্রমাণ করো twice x dy by dx plus y equals to 2 root over x, এটা প্রমাণ করতে বলছে। এটা হয়তো ইজি হয়ে যাবে, বাট এইচএসসি তে যেগুলো আসে এগুলো তো ইজি ইজি। এইচএসসি তে যেগুলো আসে এগুলা আসলেই ধরে না এখানে ডিওয়াই বাই ডিএক্স বের করলা, টু এক্স গুণ দিলা, প্লাস আবার ওয়াই করলা, আনসার টু এক্স, হয়তো হালকা একটু ক্যালকুলেশন করলে চলে আসবে। বাট আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে যে ম্যাথগুলো আসে, টাফ বলতেছি না, বলতেছি এইরকম যদি করতে চাই, মানে একবার Differentiation করে যা গুণ আছে ওইরকম গুণ দিলাম প্লাস ওয়াই করলাম, এরকম করলে ক্যালকুলেশন টাফ হয়ে যাবে। সো এইরকম আমরা কখন করব? এইরকম আমি সাজেস্ট করব, এইরকম করবা যখন তোমার একদম ভালোভাবে শেষ বা দুই তিনবার রিভাইজ দেওয়া হয়ে গেছে। দুই তিনবার রিভাইজ দেওয়া যদি হয়ে যায় তখন তুমি এইভাবে ট্রাই করতে পারো। বাট এজ যে তুমি কি শুরু কররা, ফার্স্ট টাইম শুরু কররা, তোমার এরকম করা উচিত হইতো না, কারণ এইখানে তোমার মেইন শিখাটা হচ্ছে যে এইগুলো প্রমাণ করতে পারতেছো কিনা। এখন যদি তুমি ক্যালকুলেশনের জটিলতায় ভুগো তাহলে কিন্তু আবার ঝামেলা। সো এইগুলা তুমি তোমার নিজের মতো ট্রাই করতে পারবা যখন তোমার কয়েকবার রিভাইজ হয়ে গেছে, তো তুমি এমনি বুঝতে পারবা কীভাবে কি কমন নেওয়া লাগে বা কি করা লাগে, এগুলো এমনি বুঝতে পারবা। বুঝা গেছে? হ্যাঁ, এখন আমি কিছু, তুমি যেহেতু ফার্স্ট টাইম করতেছো, আমি তোমাকে কিছু সাজেশন দিতে পারি যে তুমি এইরকম এরকম আগাইলে তোমার ক্যালকুলেশন করাটা ইজি হবে। ক্যালকুলেশন করাটা ইজি হবে। যদি তুমি তোমার ইচ্ছা মতো আগাও ক্যালকুলেশন একটু টাফ হবে, বাট তুমি ওই টাফ ক্যালকুলেশন সলভ করতে পারবা কখন? যখন দুই থেকে তিনবার রিভাইজ দেওয়া হয়ে গেছে। বাট তুমি যখন ফার্স্ট হিসাবে করতেছো, তুমি যদি ওই ক্যালকুলেশন জটিলতায় ভুগো তাহলে কিন্তু প্রথমেই ডিমোটিভেট হয়ে যাবা। বাট এইগুলা কিন্তু একটা নির্দিষ্ট নিয়মেই করা যায়, সেই কারণে ওই নিয়মটা বলে দেই, বা এটা আমি আমার অ্যানালাইসিস থেকে আর কি এরকম করলে ইজিলি মিলে যায়।
বা আমি এগেইন সাজেস্ট করবো যে ফার্স্ট যখন শিখতেছো তখন এই মানে এই যে তুমি চারবার ডিফারেন্স করলে পরে আবার এটা বিয়োগ করে দিলে, এরকম না করা বেটার। পরে তুমি এগুলা ম্যাথটা করলে বুঝতে পারবা। তো এটার ওয়েটা হচ্ছে ওয়াই কে কোনো কিছুর ভিতরে রাখবো না, কোনো কোনো কিছুর। আচ্ছা নুসরাত জয়েন দিছ, একটু আগে বেশি ইম্পর্টেন্ট কিছু কোনো কিছু বলি নাই, জাস্ট গাইডলাইন দিছি এটা কিভাবে এগুলা কি সলভ করা লাগবে, সলভ করা লাগবে তাও গাইডলাইন দিই নাই, মানে কিভাবে এটা আগানো লাগবে বা মানে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা আছে। তো 2 থেকে 5 মিনিট আছে, এগুলা রেকর্ডেড দেখে নিও। আপাতত আমরা কেবল শুরু করছি এই টাইপের ম্যাথগুলা কিভাবে করা লাগে, আর সমস্যা নাই, মানে এই টাইপের ম্যাথ কিভাবে করা লাগে। সো একটু শুরু করি। সো প্রথম হচ্ছে যে ওয়াই কে কোনো কিছুর ভিতর রাখা যাবে না, কোনো কিছুর ভিতর রাখা রাখা যাবে না। এটা দ্বারা কি বুঝাইছি, যেমন cos y, y cos ভিতরে চলে আসছে, অথবা ln y অথবা e to the power y, এইরকম রাখা যাবে না। তাহলে কি করা লাগবে, cos এর যেহেতু ভিতর আছে আমাকে cos ওই পাশে পাঠিয়ে দিতে হবে, তাহলে y হবে cos inverse কোনো কিছু। আর এইখানে কি, এইখানে ln y আছে আর ওই পাশে কোনো কিছু একটা আছে। এখান থেকে লনটা সরাবো কিভাবে, তুমি যদি একটু জানো লন কিভাবে সরানো যায়, লন সরানো যায় e to the power ln হইলে, তাহলে e to the power ln y নিব, তাহলে e to the পাওয়ার এই চলে আসবে। আর এই যে এটা, এটা মানে তো y, তাহলে y equals to e to the power এই ডান পাশে যে ছিল ওইটা হয়ে গেছে। আর এইটা সরানোর জন্য কি করা লাগবে, এটা কি e to the power y equals to কোনো কিছু আছে। সো এখানে যদি জাস্ট সিম্পলি লন নিয়ে নিই তাহলেই তো এই দুইটা চেঞ্জ হয়ে যায়। তো এটা কি আসে, লন আর ই চলে যাবে, বা এই ভুটটা নিচে জমে আসবে, আর লন ওয়াই ই এর মান 1, সো এটা ইকুয়ালস টু কি লন কোনো কিছু। সো এই টাইপের মানে ওয়াই ইকুয়ালস টু কোনো কিছু আকারে রাখবো। আমরা আগে দেখছিলাম যে অব্যক্ত ফাংশন, বা আমি তোমাদেরকে নিজেই সাজেস্ট করছিলাম অব্যক্ত ফাংশন হলে ডাইরেক্ট ডিফারেন্সিয়েশন করবা। এই টাইপের ম্যাথের ক্ষেত্রে, এই টাইপের ম্যাথ কি টাইপের ম্যাথ এটা তুমি এমনি বুঝবা যখন করতে থাকবো। তো এই টাইপের ম্যাথগুলোর ক্ষেত্রে তুমি ট্রাই করবা ওয়াই যেন কোনো কিছুর ভিতরে না থাকে। যদি ভিতরে থাকে তুমি ডাইরেক্ট এটাকে Differentiation করলা, কি আসবে প্রথমে, এই cos y কে ডিফারেন্সিয়েশন করলে প্রথমে আসবে মাইনাস সাইন ওয়াই, তারপরে যেহেতু ওয়াই না এক্স না সেহেতু আবার এক্স এর সাপেক্ষে Differentiation, বাট এরকম আগাইলে তোমার ক্যালকুলেশন লম্বা হয়ে যাবে। এখন আমাদের টার্গেট হচ্ছে ক্যালকুলেশন শর্ট রাখা। তুমি যখন 2 থেকে 3 বার রিভাইজ হয়ে যাবে তখন তুমি তোমার ইচ্ছা মতো কইরো ক্যালকুলেশন, তখন তোমার একটা কনফিডেন্স থাকবে আমি এটা তো অলরেডি সলভ আছে, তো আমি এখন ভিন্ন রকম ট্রাই করতেছি। তো এটা একটু পরে ট্রাই করো নিজের মতো করে নিই। এখন হচ্ছে যেমন রাইট হ্যান্ড সাইডে যদি ওয়ান বাই এক্স বা one by root over x, one by x বা one by root over x যাই বলো, বা ওয়ান বাই কোনো কিছু আছে, ইনভার্স আকারে এক্স এর ফাংশন আছে, তখন আমরা কি করব? লসাগু নিয়ে থাকলে লসাগু নিব এবং নিচের টার্ম ওয়াই এর সাথে গুণ দিয়ে দিব। কি বুঝাইলাম? ধরে নাও y equals to one by এটা আছে, এখানে তো লসাগু নেওয়ার কিছু নেই, তুমি ডাইরেক্ট এটা এই পাশে গুণ দিয়ে এটা বানাবা, এটা বানিয়ে এখানে এটাকে Differentiation করবা, যা চাইছে তা ইজিলি চলে আসবে। মানে ওয়ান বাই আকারে রাখলে ক্যালকুলেশন হালকা একটু জটিল হয়ে যায়। হ্যাঁ, এখন একবার Differentiation করার পর কোয়েশ্চেন দেখব, কোয়েশ্চেনে কি চাইছে তা খেয়াল করব। এরপর কোনো কিছু গুণ করা প্রয়োজন হলে করব। আবার তো এইগুলাই না, এগুলো এমনি বুঝতে পারবা। এগুলা দ্বারা কি বুঝাইছি আমি আশা করবো বুঝে গেছো, সমস্যা হবে না। তো আমরা ম্যাথে শুরু করি। তো প্রথম ম্যাথ ধরে নাও y equals to root over x আছে plus one by root over x, এটা হলে প্রমাণ করো twice x dy by dx plus y equals to 2 root over x। So, আমি তোমাদেরকে প্রথমে কি সাজেস্ট করছিলাম যে রাইট হ্যান্ড সাইডে যদি ওয়ান বাই কিছু থাকে তুমি লসাগু নিবা, লসাগু নিয়ে যেটা নিচের টার্ম আছে ওইটা এইদিকে গুণ দিয়ে দিবা। কেন গুণ দিব? ক্যালকুলেশন ইজি হবে। তুমি এটা চাইলে ডাইরেক্ট এখান থেকে ডিওয়াই বাই ডিএক্স করে এই অ্যান্সারটা আনতে পারো, বাট এইটা দেখবা এই অ্যান্সারটা আনতে গিয়ে তোমরা একটু হয়তো ক্যালকুলেশন টাফের জটিলতায় ভুগতে পারো। এটা একটু ট্রাই করো, ক্যালকুলেশন টাফের জটিলতায় ভুগতে পারো। সো যেহেতু প্রথমে করতেছো ক্যালকুলেশন টাফের এইগুলা এই কিসে নিবা না, ঘাড়ে নিবা না, যে প্রথমে তোমার এটা বোঝা লাগবে যে আসলে কি করতেছো, এরপরে তুমি ডিফারেন্ট ওয়েতে ট্রাই করো। কারণ এটা নর্মালি যদি অন্যরকম ট্রাই করতে চাও, অন্যরকম মানে এই যে dy by dx বের করলে টু এক্স গুণ দিলা, মানে এরকম একটু টাফ হবে।
কথা বিশ্বাস না হইলে তোমরা নিজ থেকে করতে পারো, করে দেখবে এমনি টাফ আসবে, মানে টাফ হয়ে যাবে ক্যালকুলেশন জাস্ট। সেখানে আমরা কি করব, এটা যদি লসাগু নেই, লসাগু নিলে নিচে আসবে root over x, root over x আমরা যেটা এটা এদিকে গুণ দিয়ে দিব। তো লসাগু নিলে কি হবে, রুট ওভার এক্স এদিকে গুণ যাবে, এখানে হবে এক্স প্লাস ওয়ান। এটা আমি আশা করবো বুঝতে পারছো। তো এখন কি করবা, গুণ এই Differentiation করে নিবা। সো Differentiation করলে কি আসবে, একটাকে রেখে আরেকটা Differentiation প্লাস আরেকটাকে রেখে রুট ওভার এক্স কে Differentiation, এটা কি হবে 1 by 2 root over x equals to, এটাকে Differentiation করলে হবে এক। এখন কি বলছিলাম, Differentiation করবো, কোয়েশ্চেনের দিকে তাকাবো, কোয়েশ্চেনে কি চাইছি। কোয়েশ্চেনে তুমি জাস্ট একটা টার্ম খেয়াল দেখলে বুঝতে পারবা এখানে আছে কি, এখানে আছে টোয়াইজ এক্স, আমাদের আছে কি রুট ওভার এক্স। তাহলে আমাদের ডিওয়াই বাই ডিএক্স এর সাথে কি আনতে হবে, টু রুট এই টু এক্স আনতে হবে। সো এইটার সাথে কি গুণ দিলে টোয়াইজ এক্স চলে আসবে, এইটার সাথে টু গুণ দিলে অবশ্যই টু আসবে। এক্স কিভাবে আসবে, আরেকটা রুট ওভার এক্স যদি গুণ দিয়ে দিই, তার মানে এখন আমাদের কাজ হচ্ছে মানে এই একটা টার্ম দেখলেই চলবে, এই একটা টার্ম মিলাইতে পারলে কি দিয়ে গুণ দেওয়া লাগবে, তুমি বাদ বাকিগুলো এমনি মিলে যাবে। জাস্ট তুমি প্রথমটা মিলানো ট্রাই করবা, এইটা মিলাইতে পারলেই তুমি দেখবা পরেরগুলো এমনি মিলে গেছে। তার মানে এখন আমাদের এই জায়গায় টোয়াইজ এক্স আনতে হইলে আমার এই সম্পূর্ণটাকে টু রুট ওভার এক্স দ্বারা গুণ করা লাগবে। তো এখানে টু রুট ওভার এক্স দ্বারা গুণ দিলে এটা হবে twice x dy by dx plus two root over x দ্বারা গুণ দিলে এটা তো ভ্যানিশ হয়ে যাবে, আবার এইটা কি হবে টু রুট ওভার এক্স দ্বারা গুণ দিলে ওয়ান হয়ে যাবে, এটাই চাইছে। বুঝতে পারলা? এই ম্যাথটা তুমি এমনি কি রকম ট্রাই করে দেখো, ডিওয়াই বাই ডিএক্স সিম্পলি বের করলা, মানে এখান থেকে ডিওয়াই বাই ডিএক্স এক পাশে রেখে একটা মান বের করলা, সো টু এক্স দ্বারা গুণ করলা প্লাস ওয়াই করলা, এটা আনতে ক্যালকুলেশন একটু জটিল হয়ে যাবে। বোঝা গেছে? হ্যাঁ, আমি এগেইন বলতেছি তুমি ট্রাই করবে, অবশ্যই ট্রাই করবে, বাট ফার্স্ট টাইম হিসাবে ট্রাই করিও না, মিনিমাম দুইবার রিভাইজ দেওয়ার পরে গিয়ে নিজের মতো করে ট্রাই করো। এখন কি, এখন হচ্ছে আরেকটা y equals to root over one minus x into one plus x, এটা হলে দেখাও যে one minus x square dy by dx plus x y এটা হচ্ছে জিরো, এটা দেখাতে বলছে।
সো এটা দেখানোর আগে যেহেতু এখানে একটা কি করা যায়, সূত্রে ফালানো যায়, তাহলে এটা হবে y equals to one minus x square, a square minus b স্কোয়ারের ফর্মুলা। এখন আমার কাজ কি? ডিওয়াই বাই ডিএক্স চাইছে, আমার ওয়াই কি আছে? সিঙ্গেল আছে, কোনো কিছুর ভিতর নাই, আমরা ডাইরেক্ট ডিফারেন্সিয়েশন করে ফেলতে পারবো, অথবা প্লাস ওয়ান বাই কোনো কিছু আকারে নাই, আমরা ডাইরেক্ট Differentiation করে ফেলতে পারবো। সো ডাইরেক্ট Differentiation করে কি আসবে? Dy by dx equals to কি, এইটার Differentiation করলে আসবে 1 by 2 root over one minus x square। কিভাবে? এটা তো পাওয়ার হাফ আছে, হাফ সামনে আসবে, তারপরে হাফ মাইনাস ওয়ান, সো এটা আসবে। এটা কি এক্স ধরছে? এটা কি এক্স না, এটা এক্স না, এটা কি ওয়ান মাইনাস এক্স। করো আবার Differentiation, Differentiation করলে আসবে zero minus twice x। So ultimately উপরে থাকবে মাইনাস টোয়াইজ এক্স, উপরে থাকবে মাইনাস টোয়াইজ এক্স। একটা জিনিস খেয়াল করবা, ডিওয়াই বাই ডিএক্স কি, এই টু আর এই টু কাটা যায়, এখানে থাকবে x divided by root over one minus x square। কি বলছিলাম? একবার Differentiation করবা, কোয়েশ্চেনের দিকে তাকাবা, কোয়েশ্চেনে কি চাইছে? কোয়েশ্চেনে এই জায়গায় কি চাইছে? ওয়ান মাইনাস এক্স স্কোয়ার চাইছে। তুমি এই যে এই জায়গায় দেখো যে এই ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এখানে রুট ওভার এক্সট্রা আছে, বাট এই টাইপের টার্ম আছে একটা নিচে আছে। সো এটা এইদিকে গুণ দিলে ডিওয়াই বাই ডিএক্স এর সাথে চলে আসবে। সো এটা এইদিকে গুণ দাও কি, one minus x square dy by dx equals to কি মাইনাস এক্স। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে রুট ওভার আছে, এইখানে কি রুট ওভার আছে? রুট ওভার নাই। রুট ওভার সরাইতে হলে এগেইন সেমটার দ্বারা গুণ করতে হবে, মানে root over one minus x square দ্বারা গুণ করতে হবে। গুণ করলে এটা হবে one minus x square dy by dx equals to কি, এই পাশেও root over one minus x square দ্বারা গুণ হবে আর এক্স। আর এই যে এইটা, এইটার, আচ্ছা এখন আর আবার আসি, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে আমরা ফার্স্ট টার্ম তো মিলিয়ে ফেলছি, এরপরে কাজ হচ্ছে এক্স আছে, আমাদের এখানেও এক্স আছে, বাট এক্সট্রা কি আসছে, চলে আসছে ওয়াই। তার মানে কোয়েশ্চেন আমাকে বলছে আমার এক্স এর সাথে আর যা আছে তাকেও তুমি ওয়াই এর মাধ্যমে প্রকাশ করো। তো আমার এক্স এর সাথে কি আছে? এক্স এর সাথে এইটা আছে, এই যে এটা one root over one minus x square, এটা মানে কিন্তু অলরেডি আমরা দেখে আসছি যে এটা হচ্ছে ওয়াই। সো এইটা আমরা যদি রিপ্লেস করে দিই, এখানে মাইনাস আছে, তার মানে এখানে equals to minus x y। এটা যদি ডান পাশে নিয়ে বাম পাশে নিয়ে আসি, বাম পাশে নিয়ে আসলে plus x y equals to zero, এটাই চাইছে প্রমাণ করতে। এগেইন এই ম্যাথটা একবার ডিফারেন্ট করে এগুলো গুণ টুন করলে হালকা একটু জটিল হইতে পারে, বাট এখন যেহেতু আমরা ইজি ইজি ম্যাথ দিয়ে শুরু করতেছি, তেমন একটা জটিল হওয়ার কথা না। ট্রাই না করাই বেটার আমার মতে, পরে ট্রাই করো যে অন্যরকম করা। বুঝা গেছে?